Hello everyone, welcome back to our another blog. I hope তোমরা সবাই ভালো আছো। পিঙ্কি অভিস ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকে আকাশের মুখটা ভীষণই ভার, আর আজকে হচ্ছে উইকেন্ড, মানে হচ্ছে শনিবার। তো মামামের স্কুল ছুটি, ওর একদম ভালো লাগছিল না, বলছিল একটু ঘুরতে কোথাও যাব। তো আমি আর মামাম বেরিয়েই পড়েছি। ভাবলাম কাছে পিঠে আমাদের এখানে অনেকই পার্ক আছে, তো কোথায় যাওয়া যায়। তো মোটামুটি আমরা একটু ব্রেকফাস্ট করে নিয়েছিলাম আর একটা ক্যাব বুক করে নিয়েছিলাম। তো দেখো ক্যাব চলে এসছে। মনে হচ্ছে বৃষ্টি হবে কিনা ঠিক বুঝতে পারছি না, কারণ ওয়েদারটা ভীষণই আজ খারাপ রয়েছে। তো যা হবে দেখা যাবে বলে আর কি ক্যাবটা বুক করে দিলাম, আর ক্যাব এসে গেছে, আমরা এখন উঠেও যাচ্ছি। তো দেখো উঠতে না উঠতেই যেটাই ভয় পাচ্ছিলাম, দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। তো ভালোই বেশ বৃষ্টি পড়ছে, পুরো দেখো কাচের গায়ে কি সুন্দর জলগুলো পড়ছে, বেশ ভালোও লাগছে। আবার কি এই বৃষ্টির মধ্যে কোনো জায়গায় যেতেও যেন কেমন লাগে। এই যে আমরা এখন Howrah ব্রিজটা ক্রস করছি, তো চারপাশে পুরো জলে একদম ভরে গেছে, দেখাই যাচ্ছে পুরো জল বৃষ্টি ভেজা রাস্তা। তো ভাবছিলাম হয়তো আমরা যখন নামবো কমেও যেতে পারে। দেখো এখন গঙ্গাটাও কি সুন্দর লাগছে ওই পারে। তো রাস্তাঘাটে সেরকম লোকজন আজকে কমই আছে, কারণ আজকে যেহেতু স্যাটারডে, আজকে অনেক স্কুল কলেজ তারপরে অফিস অনেকটাই আজকে বন্ধ থাকে, সেই জন্য। তো মামামের দেখো কি মজা হচ্ছে, বৃষ্টি পড়ছে বলে ও বেশি মজা আর কি লুটছে, ভাবছে হয়তো নেবে বৃষ্টিতে ভিজতে পারবে এই জন্য। তো দেখো আমার পেছনে কি সুন্দর Howrah ব্রিজটা ছেড়ে আমি চলে আসছি। তো মোটামুটি আমরা চলেই এসেছি। তো এই যাচ্ছি যে পার্কটা, সেই পার্কের নাম হচ্ছে Millennium Park. হয়তো অনেকেই তোমরা শুনে থাকবে বা গিয়েও থাকবে। তো আমার এখানটা আসা হয় না, আমার বাড়িতে এখানে আসতে খুব উল্টো হয়, কারণ এখান থেকে না যাওয়ার রাস্তা একদমটাই বাজে, কারণ ক্যাব ছাড়া এখানে আসাটা খুব মুশকিল, আর নাহলে ফেরি পার হয়ে আসতে হয়। তো আমার একদমই ভাল লাগে না। যাওয়ার সময় বেশ ভালো, আমি সামনে থেকেই এইখান থেকেই বাস পেয়ে যাব, আর এখান থেকে একদম বাড়ির সামনে আমাকে নামিয়ে দেবে। তো দেখো চারপাশ জলে জল, বৃষ্টির মধ্যে আমার সত্যি বলছি কোনো জায়গাটাই আমার ভালো লাগে না। তো যাই হোক, আমরা আগেই মানে পার্কের মেন যে দিকটা সেদিকটা ঢুকতে পারিনি, আমরা ডান দিকে না গিয়ে বাঁ দিকেই সোজা চলে যাচ্ছি। যদি কোনো শেড পাই শেডের তলা আর কি দাঁড়াবো। তো দেখতেই পাচ্ছ তো চারপাশটা কি ভিজে ভিজে, কিন্তু বেশ ভালোও লাগছে। কিন্তু মাম্মামের জন্য একটু চিন্তা হচ্ছে, ওর একটু ভিজে যাবে বা ওর একটু জল ঘাটা অভ্যাস আছে, তো সর্দি টর্দি যদি আবার হয়ে যায়, কারণ স্কুল স্টার্ট হয়ে যাবে এবারে, একদম রেগুলারলি বেসে স্কুল যেতে হবে। তো চারপাশটা শুধু সবুজ, খুবই ভালো লাগছে। তো দেখতে পাচ্ছি এখানে সেট রয়েছে, আর দেখো এখানে অনেক কিছুই রাইড আছে, কিন্তু রাইডগুলো মনে হচ্ছে কোনোটাই মনে হয় চলে না, জানি না। তো দেখে মনে হচ্ছে ময়লা ময়লা হয়ে গেছে, চলেই না হবে হয়তো।
তো ছাতা মাথায় দিয়েই আমরা দুজনে আর কি এগিয়ে যাচ্ছি। এখন পার্কে খুব একটা ভিড়ও দেখতে পাচ্ছি না, আর বাচ্চাদের ক্লিম্বিং করারও দেখছি জায়গা রয়েছে এখানে, বসবারও বেশ ভালোই জায়গা রয়েছে। কিন্তু বেশ দেখতে পাচ্ছি এই বা সাইডটাতে ভালোই রাইডের ব্যবস্থা রয়েছে, কিন্তু কেন এরা যদি এই রাইডগুলোকে চালু করে আমার মনে হয় যেন পার্কটার শোভা সৌন্দর্য সবই মনে হয় বেড়ে যাবে, আরও সুন্দর হবে। আর ওই দেখো দেখা যাচ্ছে আমাদের Howrah ব্রিজ। জলটা একদম গঙ্গা জলটা যেন মনে হচ্ছে একদম শান্ত হয়ে রয়েছে, টিপ টিপ করে জলের মধ্যে মানে গঙ্গার মধ্যে যে জলের বিন্দু বিন্দুগুলো পড়ছে সেগুলো অসাধারণ লাগছে। আর ওই যে দেখা যাচ্ছে হুগলি ব্রিজ। আর এই স্ট্যাচুটা কি সুন্দর দেখো, জলটা অসাধারণ লাগছে। একটা কথা বলতে ভুলেই গেছি, এই পার্কে এন্ট্রি কিন্তু কোনো মানে পয়সা লাগে না, এটা একদম ফ্রি, একদমই ফ্রিতে এখানে আসা যায়। তো পার্কটা ভীষণই বড়, ভীষণ মানে ভীষণই বড়। আর এই যে দেখো বলটা যে দেখা যাচ্ছে, এটা আমাদের Howrah মানে আমাদের বাড়ির যে গঙ্গার ঘাট রয়েছে সেই ঘাট থেকে এই বলটা মানে ওপার থেকে এপার দেখা যায়, এতটাই মানে বড় এটা। তো এখানে ভিড় নেই বলেই এখন একদম চলে, হয়তো বৃষ্টির জন্য হয়তো লোকজন নেই, কিন্তু আসাটা মনে হচ্ছে কি বৃথাই হয়ে গেল। বুঝতে পারছি না কখন বৃষ্টি কমবে সেটাও বুঝতে পারছি না, মানে বৃষ্টি মানে থামার মনে হচ্ছে না কোনো নাম নিচ্ছে। এই যে মাম্মাম আর আমি দেখো কি মজা করতে করতে ও আসছে, তাই দেখো একটু বলছি আমি দৌড়াবো কখন, এবার দৌড়াতে গেলে স্লিপ কেটে যদি পড়ে যায় তখন কি হবে বলো তো। আর এই দেখো গোল্ডেন কালারের যে নৌকাটা দেখছো, এটা হচ্ছে মানে রাত্রিবেলাতে এটাতে মানে খুব সুন্দরভাবে রাইড নেওয়া যায়, গঙ্গার পরিবেশটাকে বেশ ভালো অনুভব করা যায়। আর এই যে বৃষ্টি দেখো কমে গেছে, আর মা মামের দৌড় দেখো আমাকে ছেড়ে একাই দৌড়াচ্ছে। আর এইটা হচ্ছে এন্ট্রি মুখটা, মানে মেইন পার্কের এন্ট্রি মুখটা। দেখে মনে হচ্ছে যে বৃষ্টি হয়েছে একটু আগে, এত দেখো সব শুকিয়ে গেছে, রাস্তা পুরো একদম মানে চকাচক হয়ে গেছে। আর দেখো লোকজনও এখন বেশ ভালোই ঢুকছে, ভালোই ভিড় আছে। তো এই পাশেও দেখতে পাচ্ছি অনেক রাইড রয়েছে। আর মেনলি আমি যা দেখতে পাচ্ছি ঢুকতে না ঢুকতেই, এটা চিলড্রেনদের জন্য অনেক কিছুই ব্যবস্থা রয়েছে। যাই হোক, তো সেগুলো কোনোটাই কার্যকর নয়, কিন্তু এখানে কাপলদের জন্য কিন্তু খুবই ভালো আমার মনে হচ্ছে এই পার্কটা, কাপলদের জন্য বেস্ট অফ the best. আর এমনিও যদি হাজব্যান্ড ওয়াইফ যে আসে তারাও যদি এখানে একটু সময় কাটাতে পারে, কারণ গঙ্গার পাশটাতে দেখো বসার জায়গা রয়েছে, সেখানটা বসে নিজেদের মনের মানুষকে নিয়ে কথাবার্তা বলা বেশ ভালোই লাগবে সব মিলিয়ে মিশিয়ে। এই সেটটার তলায় যদি আমরা তখন এসে দাঁড়াতাম তো ভালো হতো, যদিও আমি জানি না এখানে এই সেটটা পাবো। আর দেখো সব এখানে সব ক্রুজগুলো দাঁড়িয়ে রয়েছে, আর ওকে দৌড়াচ্ছে একটু দেখো।
কারণ আমাদের বললাম না যে আমাদের সামনে মাঠ নেই। সামনে দেখো ওই পার্কে সেদিনকে নিয়ে গিয়েছিলাম, ওখানেও অনেক দৌড়াদৌড়ি করেছে, আগের ভিডিওতে তোমরা দেখেছিলে। আর এখানেও সেইভাবে দৌড়াদৌড়ি করছে, ঘেমে স্নান করে গেছে, তাও ও দৌড়ানো বন্ধ আর কি করবে না কিছুতেই। তবে পার্কটা কিন্তু ভীষণই বড়, আর আমাদের Howrah ব্রিজটাকে কি সুন্দর লাগছে, তাই না? Howrah ব্রিজটাকে যেমন এই সময়টা লাগে, আর সন্ধ্যের টাইমটা আরও সুন্দর লাগে। কোনো দিন যদি সময় করে যদি ভিডিও করতে পারি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব যে সন্ধেবেলায় Howrah ব্রিজের মুহূর্তটা কীরকম লাগে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এইরকম চারপাশে খুব সুন্দর গাছগুলোকে সাইজ করে সাজানো রয়েছে। এই দেখো গাছের তলায় অনেক লোকেই বসে রয়েছে, যেগুলো হয়তো আগে ওরা ছিল কিনা জানি না, না বৃষ্টি কমেছে তারপরে এসছে তাও জানি না। আর এর কাজ হচ্ছে শুধু দৌড়েই যাচ্ছে। তবে এরিয়াটা ভীষণই বড়, ডান পাশ বাঁ পাশ নিয়ে অনেকই বড়, অনেকটাই বড়, বেশ হাঁটার জন্য ভালোই। শীতকালে এসে এখানে বেশ বসে, মানে এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে, এখানে নিয়ে এসেও খেতে পারো। কিন্তু ভেতরে দেখলাম অনেকগুলো দোকান রয়েছে, সেগুলো সবই বন্ধ। তো গার্ডম্যান বলছিলেন যে এগুলো লকডাউনের আগে সবই মানে চলতো, লকডাউনের পর আর চলে না। কিন্তু যখন এতটা ভিড় হয় পার্কে, আমি তো কর্তৃপক্ষকে জানাবো যে আবার যেন এগুলোকে ওপেন করে, তাহলে তো বেশ ভালোই হয়। আর আকাশটা কি সুন্দর লাগছে, সত্যি মনে হচ্ছে না একটু আগে এত বৃষ্টি হয়ে গেছে, যদি না আসতাম হয়তো এগুলো সবই মিস করে যেতাম। আর এখানে একটা স্টেডিয়াম টাইপের করা রয়েছে, এখানে বেশ বসে সময় কাটানো, বা হয়তো এখানে কোনো কনফারেন্সের জন্য কিছু হয়তো করা ছিল, জানি না ঠিক। তো যাই হোক, তো আমরা একদম এন্ডে চলে এসেছি পার্কের। আকাশটা অসাধারণ লাগছে একদম। আর এখানটা হচ্ছে পারাপার হয়ে ওপার থেকে এপারে যারা আসছে তারা এখান দিয়ে খুব সুন্দরভাবে জায়গা করা রয়েছে, সেখানে চলে আসতে পারছে। আর মিলেনিয়াম পার্কে সব থেকে শিয়ালদা থেকে আসতে গেলেও সুবিধা রয়েছে, আর আমাদের ফেরি ঘাট পার করে আসলেও ভালো হয়, কিন্তু খুব সচরাচর আমি জল পার মানে হয়ে না আমার খুব একটা পছন্দ হয় না। এই দেখো সূর্যি মামা কি সুন্দর উঁকি মারছে। তো আমরা এখন বেরিয়ে যাব। তো বেরিয়ে গিয়ে দেখো একদম পাশেই ছিল, এখানে ফুড কোর্ট ছিল, ওখান থেকে আমরা একটা চিকেন চাউমিন অর্ডার করেছিলাম। কোয়ান্টিটি কম ছিল, বাট খেতে কেমন হবে সেটাই এবার টেস্ট করে দেখব, কারণ বাড়ি থেকে যা খেয়ে গেছিলাম সবই হজম করে ফেলেছি, খিদেও পেয়ে গেছে। তো টেস্টটা বেশ অসাধারণ ছিল। তো আর চিকেনের সাইজগুলো বেশ ভালোই মনে হচ্ছে, বড় বড়। চিকেনটা ফ্রেশ কিনা সেটাই এখন দেখার পালা।
হ্যাঁ, চিকেনটাও বেশ ফ্রেশ ছিল, মোটামুটি খাওয়া দাওয়ার ভালো, একটু দাম বেশি কিন্তু খাওয়া দাওয়া বেশি ভালো। তো এবার মাম্মাম খেয়ে নিক। আর একটা আমি কোল্ড ড্রিঙ্ক অর্ডার করে দিয়েছিলাম, কারণ গরম লাগছিল খুবই, সেই কারণে। তো মাম্মামের কাজ হচ্ছে শুধু নুডলসগুলোকে আর চিকেনগুলোকে বেছে বেছে খাওয়া, কারণ ও একদমই ওই ভেজিটেবলসগুলো খেতে পছন্দ করে না। ওর যে কী অস্বস্তি হয় ভেজিটেবলস খেতে যে কী বলবো, যতই বলি কিছুতেই খায় না। তো আরেকটা অর্ডার করেছিলাম ডিশ, সেটা হচ্ছে চিকেন মোমো। চিকেন মোমোর সাইজগুলো খুব একটা ভালো না, স্যুপটা ভীষণ কম পরিমাণে দিয়েছে। তো এখন ট্রাই করলেও এটাও বুঝতে পারবো কেমন। তাহলে নেক্সট টাইম যদি কোনো দিন আমরা সকালবেলা চলে আসি, এটা পার্কটা খুলে যায় মোটামুটি এগারোটা থেকে আটটা পর্যন্ত সন্ধে খোলা থাকে। তো সকাল সকাল এসে গেলে এখানে দোকানগুলো সকালবেলা বললো এগারোটায় খুলে যায়, তাহলে এখান থেকে ব্রেকফাস্টও করা যাবে, লাঞ্চও করা যাবে, আবার চা কফি খেয়েও বাড়ি চলে যাওয়া যাবে। তো এটা খেতেও বেশ ভালো ছিল, মানে দোকানটা খুব হাইফাই না হলেও কিন্তু খাবারগুলো বেশ ফ্রেশ আর বেশ ডিলিশিয়াস, খেতে বেশি ভালো লাগলো। তো এবার আমরা এখানে খাওয়া দাওয়া করে এবার আমরা বাস নেব, নিয়ে চলে যাব। আর এটা হচ্ছে বিবাদীবাগ স্টেশন, অনেকেই বিবাদীবাগ হয়েও তোমরা আসতে পারো, এখানে কোনো অসুবিধা নেই। আর এই টাইমটা এখন বেরিয়ে আসছে, এই টাইমে এখন খুব লোক ঢুকছে, মানে এখন বেশ ভালোই ভিড় হচ্ছে। তো আমরা এখন বেরিয়ে গেছি, আমরা এখান থেকে বাস নিলে আমার বাড়ির সামনে গিয়ে একদম নামিয়ে দেবে। তো বাসে আমরা উঠে গেছি। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও। আর চ্যানেলটাতে যারা নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।